দেখো, চাটা করে নিয়েছি, এবার একটু ডিম টোস্ট করব। মেয়েটা বলছিল খাবে, তাই একটু ডিম টোস্টটা বসাচ্ছি। হ্যাঁ, কেন ব্রেকফাস্টে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম কি একটু ডিম টোস্টটা করেই নিই। সো ডিম টোস্টটা করছি, আর এই খাবো আজকে, আর কিছুই না, চা আর ডিম টোস্ট, ব্যাস এটাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ওকে? যে ডিম টোস্ট করব টিফিনের জন্য, ব্রেকফাস্ট।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার।
তো বন্ধুরা, আজকে ব্রেকফাস্ট ডিম টোস্ট আর চা। তো চলো খাই তাড়াতাড়ি করে।
দেখো চালটা ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য ভাতটা বসিয়ে নেব। তো আগে চালটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তোমরা তখন ভিডিওটা দেখতে লাগো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ওকে?
তোমার কাছে
তো ফ্রেন্ডস, চা খাওয়ার সাথে সাথে একটু পালং শাকটাও কেটে নিচ্ছি, আর আজকে রান্না করব পালং শাক আলু বেগুন দিয়ে। তো কেটে নিই, কাটি আর চা খাই, তাহলে কাজ তাড়াতাড়ি এগোবে।
এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না আমায়,
পালং শাক আলু বেগুন বড়ি।
আমার কাছে দিন ফুরালেও আসলে না।
এগুলো একটু ধুয়ে নিই তাড়াতাড়ি করে। এগুলো পালং শাকে দেবো, এর মধ্যে সিম আছে, বেগুন, আলু, কুমড়ো। বাপরে, দেখো আলুতে কত বালি, বালি বালি, দেখো তো বালি, নতুন আলু না, এগুলো ধুয়ে রাখি, নাহলে না পুরো বালি বালি হয়ে যাবে সব সবজি মবজিতে। দেখো আলুগুলো ধুয়ে নিলাম একদম পরিষ্কার করে, নাহলে এত বালি। এবার দেখি এর মধ্যে কি দিয়েছে আজকে। মটন আছে, তো চলো এটা ধুয়ে নিই। তারপরে ঠান্ডা লাগছে, ধোয়া হয়ে গেছে। আর এখানে আছে পালং শাকের জন্য এই যে আলু কুমড়ো দিয়ে কাটা, এই যে পালং শাক, মাংসর আলু টালু সব কাটা হয়ে গেছে। এখানে ভাত বসানো হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে তরকারিটা বসাবো। তো তখন ঘরটারগুলো মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো বড়িগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে পালং শাকটা করবো। পালং শাকে বড়ি না দিলে না নিরামিষ ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো ইন্ট্রোটা আগে দেওয়া হয়নি, তো এখনই বলছি। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, এখনও স্নান করা পুজো দেওয়া বাকি আছে, ঘর মোছা হয়ে গেছে। তো রান্নাটা করেই স্নানে যাব। তো চলো রান্নাটা করি, আজকের ফাইনাল দেখাবো যে কী কী রান্না করেছি, নাহলে প্রত্যেকদিন দেখানোই হয় না, ভুলেই যাই। তো চলো বেশি কথা না বলে রান্নাটা আগে সেরে নিই, তারপর কথা বলছি। ওকে, টাটা।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
দেখো পালং শাকটা প্রায় হয়ে রয়েছে, পালং শাকটা হয়ে গেলেই মাংসটা বসাবো।
কেমনের করে থাকা কঠিন তোমার কাছে খরস্রোতাও
তেল দিয়ে নিলাম, এবার আলুগুলো মাংসের ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। তো আলুগুলো ভাজতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ততক্ষণে।
দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু
দেখো আমার পালং শাক কমপ্লিট।
রোদের মতো হাসলে না,
দেখো পেঁয়াজ দিয়ে মাংসগুলো আগে দিয়ে নিচ্ছি।
আমার কাছে দিন ফুরালেও আসলে না।
দেখো মাংস কষায় প্রায় কমপ্লিট হতে গেছে। এবার মাংসটা ভালো করে কষাই হয়ে গেলেই কুকারে দিয়ে দেবো, নাহলে তো মাটন তো সিদ্ধ হবে না। তো কষাইটা হয়ে গেলেই কুকারে দেবো। দেখো মাংসটা কষাই আমার হয়ে গেছে, কুকারে দিয়ে দেবো, নাহলে তো সিদ্ধ হবে না না।
সেই মেঘলা একার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই ডাক নাম। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই।
ভাত, এটা হচ্ছে কালকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা, আর এখানে আছে মাটন, আর এটা হচ্ছে আমার পালং শাক। এবার ভাত খাবো, অনেক বেলা হয়ে গেছে, 3টে বাজে। তো চলো খেয়ে নিই। তারপর দেখো খেতে বসে পড়েছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাইকে টাটা।